Good morning everyone, Rita's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, আর আজকে মা আজকের দিনটা একটু ভালো দেখলাম, তাই মাকে একটু পুজো দিতে যাব। বিয়ের কার্ড দিয়ে নেমন্তন্ন করব মাকে। প্রথম প্রায়োরিটি মায়ের, মাকে প্রথমে নিমন্ত্রণ করব, তারপরে বাকি সবাইকে করব। তো এখন পুজো দিতে যাচ্ছি। হচ্ছে পুজোর উপাচার, এই মিষ্টি আছে, গাছের কয়েকটা ফুল রয়েছে, ধূপ ধূপ মোমবাতি এগুলো তো রয়েছে। আর মাকে একটা শাড়ি দেবো, এই যে ভেতরে রয়েছে, মাকে একটা শাড়ি দেবো আর এই কার্ড এই নিয়ে যাচ্ছি মায়ের কাছে। চলো, ঠাকুরমশাই অনেকক্ষণ এসে গেছেন, গিয়ে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসি। আর ওখানেও একটুখানি মাকেও তোমাদের সঙ্গে দর্শন, মানে মাকেও একটু দর্শন করাবো। তো চলো, চলে এসেছি মন্দিরে। আর আমি যে শাড়িটা দিয়েছি সেই শাড়িটা মাকে একটু পরাতে বললাম। আসলে আমাদের রোজ যিনি পুজো করেন, যেই পুরোহিত, উনি নেই, উনি বিশেষ কারণে উনি কয়েকদিন হয়তো আসবেন না। সেই কারণে এই এখন যিনি পুজো করছেন উনি অতটা মানে পারেন না, মানে সড়গড় নয়। মাকে শাড়ি পরাতে গেলে একটা টেকনিকের দরকার আছে, সেই টেকনিকটা উনি ঠিক মতন পারেন না। যার জন্য আমি বললাম যে শাড়িটা একটু গায়ের ওপর দিয়ে দাও, তাহলেই হবে, শাড়ি না পরালেও চলবে, একটু এই দুই হাতের মাঝখান দিয়ে একটু শাড়িটাকে গায়ে ছুঁয়ে দাও। তো সেটাই উনি করে দিলেন। আর এই দিকটা টেনে দাও, এই পাট। এরপর মায়ের পায়ে কার্ডটা ছুঁয়ে দিলেন। এবার মাকে যেহেতু নিমন্ত্রণ করলাম, কার্ডটা ওখানেই থাকবে, মানে ঘটেই রাখা থাকবে, তো কার্ডটাও ছুঁয়ে দেওয়া হলো। হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, বাহ, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, গয়নাটা একটুখানি তুলে এই শাড়ির তলায় গুঁজে দাও, শাড়িটা গুঁজে দাও গয়নার তলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ, এবারে ঠিক আছে। হ্যাঁ, বাড়ির ফুল একটু মায়ের চরণে দিয়ে দিও। এরপর আমি অঞ্জলি দিয়ে দিলাম। আর অঞ্জলি দেওয়ার পর মন্দিরের ভেতরটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, যারা যারা দেখোনি তাদের জন্য। দিনের বেলা আমাদের পাড়ার মন্দিরের যে রূপটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এত বড় একটা মাঠ রয়েছে, সঙ্গে ওই স্টেজটা দেখছো, ওই স্টেজে আমাদের অনুষ্ঠান হয়, রবীন্দ্র জয়ন্তী বলো, এইসব টুকটাক অনুষ্ঠানগুলো হয়। আর এই হচ্ছে পুরো আমাদের গ্রাউন্ডটা, মানে কালী মন্দিরের এরিয়াটা।
এটা আমাদের সোনি টিভি, মোটামুটি দশ বারো বছর হয়ে গেছে এটার বয়স। কিন্তু দেখো এখন চূড়ান্ত খরচ, তার মধ্যে যদি এই টিভি বিগড়ে যায় কি বলবো বলো তো। আর আমার ঘরের মানুষটা তো একদম খেলা পাগল, সারাক্ষণ বসে বসে খেলা দেখছে, আর সেই জন্য এখন আবার একটা টিভি আনতে ছুটলাম। দেখা যাক কি আনা হয়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু বেরোবো, বেরিয়ে দোকানে যাবো আর কি, টিভির দোকানে যাব। তার আগে ঘুরে এসছে, কয়েকটা দোকান ঘুরে দেখে এসছে। তো এখন যাই একটা দোকানে গিয়ে, মানে যেই দোকানটা আর কি দেখে এসছি ঠিকঠাক সব কিছু, সেখানে গিয়ে হয়তো একটা টিভি নেওয়া হবে।